আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা শিখব নামাজের যে বিষয়গুলি প্রয়োজন সেই বিষয়গুলি। তো প্রথমে আমরা দোয়াগুলি এবং তারপর সূরাগুলি শিখব। দুই রাকাত নামাজে বা চার রাকাত নামাজে কি কি পড়তে হয় এই বিষয়টা আমরা একটা প্লে লিস্ট হিসাবে সাজাবো ইনশাআল্লাহ। তো প্রথমেই আমরা দোয়াগুলি শিখব, সানা, তাশাহুদ, দুরুদ শরীফ, দোয়ায়ে মাসুরা, দোয়ায়ে কুনুত ইত্যাদি। তো প্রথমেই আমরা শিখব সানা। সানাউন সুবহানাকাল্লাহুম্মা, সুবহানাকাল্লাহুম্মা। সিনের পেশ বার জজম সুবে, হার খারা জবর কালিফ হা, সুবহা, নুন জবর না, সুবহানা। কাফের জবর লামের তাসদীদ কাল, লামের খারা জবর কালিফ লা, কাল্লাহ। লফজে আল্লাহ ডাইনে জবর অথবা পেশ হইলে ওই লফজে আল্লাহকে পুর করিয়া মোটা করিয়া পড়তে হয়। কাফ লাম জবর কাল, লাম খারা জবর লা, কাল্লাহ, সুবহানাকাল্লাহ। হা মিম পেশ হুম, মিম জবর মা, হরকতের বামে নুন ও মিমে তাসদীদ হইলে ওয়াজিব গুন্না করিয়া পড়িতে হয়। হার পেশ মিমের তাসদীদ হুম, মিম জবর মা, হুম্মা, সুবহানাকাল্লাহুম্মা, সুবহানাকাল্লাহুম্মা। ওয়াও জবর ওয়া, বা জের বি, ওয়া বি, হা মিম জবর হাম, দাল জের দি, হামদি, কাফ জবর কা, ওয়া বি হামদিকা, ওয়া বি হামদিকা। ওয়াও জবর ওয়া, তা জবর তা, ওয়া তা, বা আলিফ জবর বা, ওয়া তা বা, রা জবর রা, ওয়া তা বা রা, ওয়া তা বা রা, ওয়া বিহামদিকা ওয়া তাবারা। কাফ সিন জবর কাস, মিম পেশ মু, কাসমু, কাফ জবর কা, কাসমুকা, ওয়া তাবারাকা ইসমুকা, ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা। ওয়াও জবর ওয়া, তা জবর তা, ওয়া তা আইন আলিফ জবর আ, ওয়া তাআ, লাম খারা জবর লা, ওয়া তাআলা।
ওয়া তাআলা। জিম দাল জবর জাদ, দাল পেশ দু, জাদ্দু, কাফ জবর কা, জাদ্দুকা, জাদ্দুকা, ওয়া তাআলা জাদ্দুকা, ওয়া তাআলা জাদ্দুকা। ওয়ালা ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, ওয়ালা। তো মাঝখানের এই অংশটুকু হচ্ছে ওয়াজাল্লা সানাউকা। এটা যখন আমরা জানাজার নামাজ পড়ি তখন এই বাক্যটুকু বেশি পড়তে হয় জানাজার নামাজের ক্ষেত্রে শুধু, অন্যথায় আমাদের যে নামাজগুলি এই নামাজের মধ্যে এইটা পড়া লাগবে না, শুধু খালি ওয়ালা ইলাহা ওয়া তাআলা জাদ্দুকা ওয়ালা, ওয়াও জবর ওয়ালা আলিফ জবর লা, ওয়ালা, আলিফ জের ইলাম খরা জবর লা, ইলাহা জবর হা, ইলাহা, ওয়ালা ইলাহা, গয়ন ইয়া জবর গয়, রা পেশ রু, গয়রু, কাফ জবর কা, গয়রু কা, গয়রু কা, অক্ফ করলে কাফ সাকিন হয়ে যাবে, গয়রুক, ওয়ালা ইলাহা গয়রুক, ওয়া তাআলা জাদ্দুকা ওয়ালা ইলাহা গায়রুক। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুক। এটা হচ্ছে জানাজার সানা। আর নামাজের সানাটা যেটা আমরা প্রতিনিয়ত পড়ব সেটা হচ্ছে এভাবে, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এভাবেই আমরা নামাজের বিষয়গুলি নিয়ে আসব একের পর এক ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থ রাখুন এবং নেক হায়াত দান করুন। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।